রূপনগর গ্রামে এক দরিদ্র কুমার বাস করত। তার নাম ছিল মাখনলাল। মাটির হাঁড়ি পাতিল বিক্রি করে সে তার পেট চালাতো, কিন্তু এই অল্প আয়ে নিজের ভরণ পোষণ চালাতে খুবই কষ্ট হতো তার।
পাত্র কিনবেন পাত্র, মাটির পাত্র, খাঁটি চীনামাটি দিয়ে তৈরি পাত্র, দাম খুবই অল্প। পাত্র কিনবেন পাত্র। না, আজও একটিও পাত্র বিক্রি করতে পারলাম না। এদিকে যে আমার কাছে একটা কানাকড়িও নেই। আজ পাত্র বিক্রি করতে না পারলে যে আমাকে না খেয়ে থাকতে হবে। কি আর করব, যাই অন্তত জঙ্গল থেকে কিছু জ্বালানি কাঠ খুঁজে নিয়ে আসি।
মাখনলাল জঙ্গলে কাঠ খুঁজতে লাগলো। হঠাৎ মাখনলাল কিছু একটার আওয়াজ শুনতে পেল।
আরে কেউ আমায় বাঁচাও, আমায় এখান থেকে উদ্ধার করো।
কে তুমি? আর তুমি কোথা থেকে কথা বলছো? আমি তো তোমাকে দেখতে পাচ্ছি না।
তোমার সামনে যে বাক্সটা দেখতে পাচ্ছ, ওই বাক্সে আমি বন্দি হয়ে আছি। ওই বাক্সটা খুলে দিলেই আমি মুক্ত হয়ে যাব। দয়া করে আমায় এখান থেকে মুক্ত করো।
না না বাবা, যদি কোনো ভূত প্রেত হয় তাহলে তো আমি বিপদে পড়ে যাব।
কি হলো? আমাকে তাড়াতাড়ি এখান থেকে মুক্ত করো।
না না বাবা, আমি পারবো না। যদি তোমায় আমি এখান থেকে মুক্ত করে দিই তাহলে তো তুমি আমার ক্ষতি করবে।
আমি তোমাকে কথা দিচ্ছি, আমি তোমার কোনো ক্ষতি করব না। আমি খারাপ নই।
সত্যি কথা দিচ্ছ তো?
আরে হে বাবা হে, আমি কথা দিচ্ছি, আমি তোমার কোনো ক্ষতি করব না।
তারপর মাখনলাল বুকে সাহস রেখে ওই বাক্সটা খুলে দিল।
অনেকদিন পর আমি এই বাক্সের ভেতর থেকে মুক্ত হলাম। অনেকদিন হলো আমি এই সুন্দর পৃথিবীটা দেখতে পাইনি। হে আমার উপকারী বন্ধু, তোমার কারণে আজ আমি মুক্ত হয়েছি। এবার বলো, এবার বলো তুমি আমার কাছে কি চাও?
না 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 না, আমি কিছু চাই না, আমি কিছু চাই না।
ভয় পেও না, নির্ভয়ে বলো তুমি আমার কাছে কি চাও?
না না, আমার কোনো কিছুর প্রয়োজন নেই, আমি কিছু চাই না।
ঠিক আছে, তুমি যখন কিছু চাইছো না, আমি তোমায় আর জোর করব না। তোমাকে অনেক ধন্যবাদ আমাকে এখান থেকে মুক্ত করার জন্য।
কিছুক্ষণ পর মাখনলাল তার বাড়ি ফিরে গেল। বাড়ি ফিরেই মাখনলাল অবাক হয়ে গেল।
আরে কি অবাক কাণ্ড, আমার বাড়িতে এই ঘোড়াটি কোথা থেকে এলো? এটা কার ঘোড়া? ও, বুঝতে পেরেছি, হয়তো রাস্তা ভুল করে ঘোড়াটি আমার বাড়িতে চলে এসেছে। যাই হোক, ওর মালিক যদি ওকে খুঁজতে আসে তাহলে ওর মালিকের কাছে ঘোড়াটিকে ফিরিয়ে দেব। ততক্ষণ পর্যন্ত না হয় ঘোড়াটি আমার বাড়িতেই থাক।
এভাবে দেখতে দেখতে প্রায় বেশ কয়েকদিন হয়ে গেল, কিন্তু ঘোড়াটির খোঁজে কেউ এলো না। মাখনলাল তখন কিছুটা চিন্তিত হয়ে পড়ল।
আজ বেশ কয়েকদিন হয়ে গেল, ঘোড়াটার খোঁজে তো কেউ এলো না। এদিকে নিজের খাবারই জোগাড় করতে পারছি না, তার উপর ঘোড়াটার জন্য প্রতিদিন মাঠ থেকে ঘাস কেটে আনতে হচ্ছে। এ তো মহা ঝামেলায় পড়লাম। যাই, ঘোড়াটিকে বাইরে কোথাও রেখে আসি, তাহলে হয়তো ওর মালিক ওকে খুঁজে পাবে।
তারপর মাখনলাল ঘোড়াটিকে একটা মাঠের মধ্যে ছেড়ে দিল।
হ্যাঁ, এবার তুই এখানেই থাক, হয়তো তোর মালিক তোকে খুঁজে পেলেও পেতে পারে।
পরে মাখনলাল বাড়ি ফিরে আসে। বাড়ি ফিরেই মাখনলাল দেখতে পায় ঘোড়াটি তার বাড়িতে ফিরে এসেছে।
আরে কি অভাব কাণ্ড, এই মাত্রই না ঘোড়াটিকে মাঠে ছেড়ে দিয়ে এলাম, কিন্তু আমি বাড়িতে আসার আগেই দেখছি ঘোড়াটি বাড়ি চলে এসেছে। এটা কি করে সম্ভব? এ তো মহা ঝামেলায় পড়লাম। এবার নিজের খাবার জোগাড় করব না ঘোড়াটার জন্য খাবার জোগাড় করব?
আরে বাবা, যখন এত লুডো খেলার ইচ্ছা তখন জুপ্পিতে লুডো খেলো না।
জুপ্পিতে?
হ্যাঁ হ্যাঁ, জুপ্পিতে। এখানে 2 থেকে 5।
যাই, আজ এই পাত্রটা নিয়ে বের হই, দেখি পাত্রটা বিক্রি করতে পারি কিনা। আজকাল তো আবার মানুষ মাটির পাত্র কিনতেই চায় না, সবাই সিরামিকের দিকেই ঝুঁকছে। আমার মতো গরিব কুমোরের পেটে লাথি পড়লো। নে, তুই পেট ভরে ঘাস খেয়ে নে। আমি যদি পাত্রটা বিক্রি করতে না পারি তাহলে আজ আমাকে উপোস করে কাটাতে হবে। ভাই সাহেব, পাত্র কিনবেন? মাটির পাত্র, এক নম্বর চীনামাটি দিয়ে তৈরি, খুবই মজবুত ও টেকসই, আর দামও খুবই সস্তা। কিনবেন পাত্রটা?
না না বাপু, ওসব মাটির পাত্র টাত্র কিনবো না, ওসব এখন আর চলে না। বাজারে কি সুন্দর সুন্দর সিরামিকের তৈরি বিভিন্ন ডিজাইনের পাত্র পাওয়া যায়, আমরা ওগুলোই কিনি। ওগুলো দেখতে কি সুন্দর। তুমি যাও তো বাপু, আমার ওসব মাটির পাত্র লাগবে না।
ভাই সাহেব, অল্প দামে দিয়ে দেবো, রেখে দিন না পাত্রটা।
না, ওসব মাটির পাত্র টাত্র আমার লাগবে না, তুমি যাও তো বাপু, যাও, আমায় বিরক্ত করো না।
যা, আজও পাত্রটা বিক্রি করতে পারলাম না, আজও আমাকে না খেয়ে থাকতে হবে।
এই যে ভাই সাহেব, তোমার পাত্রটা তো খুবই সুন্দর দেখছি, পাত্রটা বিক্রি করবেন নাকি?
সত্যি সত্যি আপনি পাত্রটা কিনবেন? এক নম্বর চীনা মাটির তৈরি পাত্র, খুবই মজবুত আর টেকসই, আর দামও খুবই অল্প।
তা পাত্রটার দাম কত?
আগে 200 টাকা, যদি আপনি নেন আপনার জন্য 150 রাখবো।
এই মাটির পাত্রটা আমার খুব পছন্দ হয়েছে, তাই আমি তোমাকে খুশি হয়ে পুরো 500 টাকাই দিচ্ছি। এরকম পাত্র তুমি আমাকে রোজ একটা করে দিতে পারবে তো?
হ্যাঁ, অবশ্যই দিতে পারবো।
তাহলে প্রতিদিন আমি তোমার জন্য এখানেই অপেক্ষা করব, তুমি পাত্র নিয়ে এখানেই চলে এসো, কেমন?
কি আশ্চর্য, মানুষ আজকাল মাটির পাত্র কিনতেই চায় না, আর এই লোকটা কিনা রোজ আমার কাছ থেকে পাত্র কিনবে, তাও আবার অনেক বেশি দাম দিয়ে। যাই, আজ একটাই পাত্র নিয়ে যাই, ওই লোকটিকে পাত্রটা দিয়ে আসি, আর এই পাত্রটা বাড়িতে রেখে যাই, পরের দিন এই পাত্রটাও লোকটিকে দিয়ে দেব।
কি পাত্র এনেছো?
হ্যাঁ, এই যে আপনার পাত্র।
বাহ, আজ তো তোমার বানানো পাত্রটা আরো সুন্দর মনে হচ্ছে।
তাই বুঝি?
হ্যাঁ, আর সেজন্য আজ আমি তোমাকে পুরো 1000 টাকাই দেব।
বলেন কি, 1000 টাকা?
হ্যাঁ, 1000 টাকা। কাল কিন্তু আরেকটা পাত্র চাই। হ্যাঁ,
ঠিক আছে ভাই সাহেব, কাল আপনি ঠিক সময় মতো পাত্র পেয়ে যাবেন।
পাত্রটা বিক্রি করে মাখনলাল বাড়ি ফিরে এলো। বাড়ি ফিরেই মাখনলাল চমকে গেল।
এ কি, এই মাটির পাত্রটা স্বর্ণের পাত্র হলো কিভাবে? আমি তো মাটির পাত্রই রেখে গিয়েছিলাম। এসব কি হচ্ছে আমি তো কিছু বুঝতে পারছি না। এই পাত্রটা তো ওই লোকটিকে দেওয়ার কথা ছিল। এবার আমি ওই লোকটির কাছে কাল স্বর্ণের পাত্রই নিয়ে যাব।
কি ব্যাপার ভাই সাহেব, আজ দেখছি মাটির পাত্রের বদলে আপনি স্বর্ণের পাত্র নিয়ে এসেছেন। বলি ব্যাপার কি?
আপনি কি এই স্বর্ণের পাত্রটা নেবেন?
কি করে নেব, আমার কাছে তো এত টাকা নেই।
না না, আমি আপনার কাছে স্বর্ণের দামে পাত্রটা বিক্রি করব না। আপনি যা দেবেন তাতেই আমি খুশি। কারণ এতদিন আপনি আমার কাছ থেকে মাটির পাত্র কিনেছেন, তাও আবার অনেক গুণ বেশি দাম দিয়ে। সে কথা কি আমি ভুলতে পারি?
সত্যি ভাই সাহেব, আপনি অনেক ভালো।
আমাকে লজ্জা দিচ্ছেন কেন? আপনিও তো একজন ভালো মনের মানুষ।
3 लाख लोगों की तरह जंगली लूडो ऐप पर 1 रुपए से शुरू करो और जीतो बड़े कैश रिवॉर्ड सिर्फ।
এভাবে একদিন দরিদ্র মাখনলাল অনেক বড় লোক হয়ে যায়। কি গো মাখনলাল, তোমার তো দেখছি এখন বিশাল উন্নতি। কোথাও গুপ্তধন।